নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ আটই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার। তারকেশ্বরে চলছে গাজন মেলা এক মাস ব্যাপী। আজ থেকে তারকেশ্বরে প্রচুর ভক্তের সমাগম দেখা গেল। কয়েকদিন ধরেই ভক্তের ঢল নেমেছিল তারকেশ্বরে, কিন্তু আজ তা কানায় কানায় পূর্ণ। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। এক মাসব্যাপী মেলা চললেও মূলত মহাবিশ্রী ফল নীল চড়ক এই কটা দিনই থাকে তারকেশ্বরে উপচে পড়া ভিড়। আপনারা সেই দৃশ্য দেখবেন E bangla aaj-এর পর্দায়। আপনাদের ঠিকঠাক সময়ে আমরা ঠিকঠাকভাবেই ভক্তের সমাগম দেখাবো। আপনারা দেখছেন E bangla aaj। E bangla aaj চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার নিজ বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। আপনারা দেখছেন E bangla aaj। Tarakeswar থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা E bangla aaj-এর পর্দায় চোখ রাখুন, আপনারা দেখুন তারকেশ্বরের মেলা।